যে বিএনপির পক্ষ থেকে এক নির্বাচনের দাবি করা ছাড়া অন্য কোনো জনগুরুত্বপূর্ণ বিষয়ে আমি তেমন কোনো দাবি দেখতে পাইনি।
হুম।
যেমন ধরেন এই যে আওয়ামী লীগ এই ধরনের জুলুম করে গেল, এত দুর্নীতি করে গেল, সেই দুর্নীতির বিরুদ্ধে বিএনপির কিন্তু তেমন কোনো দাবি দেওয়া নাই। মানে আমারই বলতে দেখেন বেশ সমস্যা হচ্ছে, তো সাধারণ মানুষের পক্ষে তো আরো সমস্যা হবে। তো এটার প্রয়োজন ছিল বলে আমি মনে করি না। আর নামের বাইরে যেগুলো প্রস্তাব করা হয়েছে, যেমন ধরুন কি বলে ওটাকে, সেকুলারিজম বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে, তারপরে সমাজতন্ত্র বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে, জাতীয়তাবাদও সম্ভবত বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এই তিনটা বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে আমি যতদূর পড়তে পেরেছি এই অল্প সময়ের মধ্যে। তো এর মধ্যে এগুলো তো প্রস্তাব, এগুলো অ্যাকসেপ্টেড হবে কি হবে না এটা ডিপেন্ড করবে তো পরবর্তী পার্লামেন্টের ওপরে, এক নম্বর। দু নম্বর হচ্ছে আরেকটি কাজ করা যেতে পারে যদি রেফারেন্ডামের দিকে সরকার যায়। তো আমার মনে হচ্ছে না সরকারের কাজকর্ম দেখে যে তারা কোনো রেফারেন্ডামের দিকে যাবে। তারা প্রস্তাবটা নিয়ে হয়তো রাজনৈতিক দলগুলোর সাথে নিশ্চয়ই এখন আলোচনা করবে, এবং রাজনৈতিক দলগুলো আলোচনার পরে তারা একটা ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা করবে। যেরকম আপনার নিশ্চয়ই মনে আছে উনিশশো নব্বই সালে তৎকালীন এরশাদ সরকারের পতনের পরে তৎকালীন যে দলগুলো আন্দোলন করেছিল তাদের মধ্যে একটা ঐক্যমত হয়েছিল এবং সেই অনুযায়ী সংবিধান সংশোধন করা হয়েছিল পরবর্তী পার্লামেন্টে গিয়ে। এবং কি কি পরিবর্তন হয়েছিল, একটা হয়েছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারি ফর্মে যাওয়া হয়েছিল, আর দ্বিতীয় একটা হয়েছিল যে চিফ জাস্টিস শাহাবুদ্দিন সাহেব, যিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছিলেন, তাকে আবার চিফ জাস্টিস পদে ফিরিয়ে নেয়ার যে বিধানটা সংবিধানে সংযুক্ত করা হয়েছিল। তো এগুলো করা হয়েছিল যেহেতু সব দল একমত হয়েছিল। এখন আমাদের দেখার বিষয় যে সংস্কার প্রস্তাব যেগুলো করা হচ্ছে সেগুলোর মধ্যে কয়েক কটা কটা সব দল একমত হয় আর কি, কোন কোন বিষয়ে। তো যদি সব দল একমত হয় তাহলে পরবর্তী পার্লামেন্টে গিয়ে এটাকে র্যাটিফাই করা তেমন কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। আর কিছু বিষয় তো ভালো ভালো হয়েছে, সমাজতন্ত্র বলে তো এখন পৃথিবীতে কিছু নাই, এবং সমাজতান্ত্রিক দেশগুলো তো মোটামুটি সবই ভেঙে পড়ে গেছে। সোভিয়েত ইউনিয়ন নাই, তার বদলে রাশিয়া তৈরি হয়েছে। অন্যান্য দেশেও সমাজতন্ত্র এখন নাই বললেই চলে। চীনে যে সমাজতন্ত্র আছে সেটাও এক ধরনের ক্যাপিটালিজম। ক্যাপিটালিজমের মধ্যে কি বলবো, এক এক নায়ক বা এক দলের শাসন আছে, কিন্তু সেখানে অর্থনীতি এখন সমাজতান্ত্রিক অর্থনীতি এটা বলা যাবে না। কাজে বেশ কিছু পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আর বাঙালি জাতীয়তাবাদের জায়গায় সম্ভবত বাংলাদেশি জাতীয়তাবাদ বলা হয়েছে, এটাই সঠিক। আমাদের এখানে ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে জাতীয়তাবাদ নির্ণয় করাটাই সঠিক বলে আমি মনে করি। আর মহিলাদের জন্য আলাদা আসন সংরক্ষিত করে আবার তাদেরকে নির্বাচিত করা, এটা নিয়ে আমি ভিন্ন মত পোষণ করি। কারণ এই আবার নতুন করে একশো সিটের জন্য আলাদা ইলেকশন, এটা এক ধরনের খরচের ব্যাপার। আর বাংলাদেশের মতো দেশে আপনি কতগুলি নির্বাচন করবেন, তাহলে নির্বাচনই করতে হবে। তার চেয়ে বরং আমি মনে করি সহজ সংস্কার হতে পারত যদি দলগুলোকে বলা হতো যে আপনাদেরকে এত শতাংশ আসন আপনাদেরকে নমিনেশন দিতে হবে মহিলাদের। এটা যদি করা হতো তাহলে স্বয়ংক্রিয়ভাবে কিন্তু মহিলারা নির্বাচিত হতেন। যেমন কথার কথা ধরুন দশ শতাংশ যদি বলা হয় সবগুলো দলকে যে আপনাদের কম কম করে দশ শতাংশ মহিলা আপনাদেরকে দিতে হবে, তার মধ্যে সরাসরি ভোটে নির্বাচনের একটা পদ্ধতি চলে আসতে পারে। এটা আমার মনে হয় আরো বেটার সংস্কার হতো ওই একশো সিটে সরাসরি মহিলাদের নির্বাচিত করার পরিবর্তে। এক। আর দ্বিতীয় আরেকটি বিষয় আমার কাছে মনে হয়েছে যে এটা গুরুত্বপূর্ণ, এটা আসেনি। আমার ব্যক্তিগত একটা বক্তব্য আছে, আমি লিখেওছি আমার দেশে, আমি আমার মন্তব্য প্রতিবেদন যেটা আমি প্রত্যেক বুধবারে লিখি, সেখানে আমি একটাতে লিখেছি যে আমি মনে করি বাংলাদেশের উচিত একটা প্রেসিডেন্সিয়াল ফর্মে ফিরে যাওয়া, রাষ্ট্রপতি শাসিত সরকারে ফিরে যাওয়া উচিত। এখন যেটা বলা হচ্ছে যে রাষ্ট্রপতি নাকি নির্দলীয় হবেন এবং রাষ্ট্রপতি আবার জনগণের ভোটে নির্বাচিত হবেন, তো এখানে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার না আমার কাছে। আমি মনে করি বাংলাদেশের উচিত আমেরিকান সিস্টেম অথবা ফ্রেঞ্চ সিস্টেম ফলো করা। আমেরিকান সিস্টেমে যদি আমরা তাকাই তাহলে কি হচ্ছে আমেরিকায় দেখুন যে প্রেসিডেন্ট সরাসরি ভোটে নির্বাচিত হচ্ছে, তুরস্কেও তাই হচ্ছে, এবং পার্লামেন্ট, আপনারা যেটাকে কংগ্রেস বলেন এবং সিনেট বলেন, দ্বিকক্ষ, সিনেটও নির্বাচিত হচ্ছে, পার্লামেন্টও নির্বাচিত হচ্ছে, মানে আপনাদের কংগ্রেস নির্বাচিত হচ্ছে। এবং এরকম কিন্তু অনেকবার দেখা গেছে যে প্রেসিডেন্ট এক দল থেকে হয়েছে, অথচ কংগ্রেসের মেজরিটি আর এক দলের। এরকম সিচুয়েশন আমেরিকায় বহুবার হয়েছে। এবং একইভাবে ফ্রান্সে হয়েছে। ফ্রান্সে এই মুহূর্তে প্রেসিডেন্ট এক দলের, কিন্তু প্রাইম মিনিস্টার কিন্তু অন্য দলের ফ্রান্সে। তো আমার মনে হয় বাংলাদেশে এই ধরনের একটা কিছু করা উচিত ছিল, যেখানে একটা ভারসাম্য থাকতো প্রেসিডেন্টের ক্ষমতা এবং পার্লামেন্টের ক্ষমতার মধ্যে, এবং প্রাইম মিনিস্টারের কোনো পজিশনের দরকার নাই। এটা আমার ব্যক্তিগত চিন্তা। এখন এই চিন্তার সাথে হয়তো জনগণ সবাই একমত হবেন না, কিন্তু আমি মনে করি বাংলাদেশে পার্লামেন্টারি সিস্টেমের মাধ্যমে অ্যাকচুয়ালি ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে, এবং ওয়েস্টমিনস্টার স্টাইল আমরা যেটাকে বলি, ইউকের মতো ওয়েস্টমিনস্টার গভর্নেন্স, এটার মাধ্যমে কিন্তু বাংলাদেশে আমরা ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হতে দেখেছি। তার চেয়ে যদি আমরা জনগণের ভোটে সরাসরি প্রেসিডেন্ট নির্বাচিত হতো, আর ওইদিকে পার্লামেন্ট নির্বাচিত হতো দলীয় ভিত্তিতে, এবং একটা ক্ষমতার ভারসাম্য থাকতো প্রেসিডেন্টের সাথে, পার্লামেন্টের সাথে এবং স্থানীয় সরকারের সাথে। বাংলাদেশের স্থানীয় সরকারটা কিন্তু সেভাবে আমরা ক্ষমতায়ন করতে পারি নাই। তো স্থানীয় সরকার যদি উপজেলা পর্যন্ত নির্বাচিত প্রতিনিধি হতো এবং তাদের মধ্যে ক্ষমতার ভারসাম্য হতো, এটা মনে হয় বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো বলে আমি মনে করি। এবং আরেকটা জিনিস হওয়া দরকার, আমেরিকাতে যেমন যে প্রেসিডেন্ট বাজেট তৈরি করে, কিন্তু বাজেট অ্যাপ্রুভ করে কংগ্রেস, কংগ্রেস অ্যাপ্রুভ না করা পর্যন্ত সেই বাজেট অ্যাকসেপ্টেড হয় না। এবং এই কারণে আপনারা দেখেছেন যে অনেকবার প্রেসিডেন্টের সাথে একটা কংগ্রেসের দ্বন্দ্ব চলে আসে, কিন্তু এর মাধ্যমে যেটা হয় যে ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য তৈরি হয়। তো আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে প্রেসিডেন্সিয়াল ফর্মে যাওয়াটাই বাংলাদেশের জন্য ভালো। এখন দেখা যাক, রাজনৈতিক দলগুলো তো এই সংস্কার নিয়ে সরকারের সাথে বসবেন এবং প্রফেসর ইউনূসও তো তাই বলেছেন যে তিনি সকল রাজনৈতিক দলের সাথে বসবেন, আলোচনা করবেন।
হুম। জি।
এখন রাজনৈতিক দলগুলো এই সংস্কারগুলোর মধ্যে কটা গ্রহণ করবে আর কোনটা গ্রহণ করবে না, এটা আমরা ভবিষ্যতেই দেখতে পাবো। এবং রাজনৈতিক দলগুলোর যদি সংস্কারের আলাদা কোনো প্রস্তাব থাকে, আমি মনে করি তারাও নিশ্চয়ই সেই প্রস্তাবগুলো এই সরকারের কাছে দেবে এবং তারপরে একটা সবার সবাই মিলে একটা সিদ্ধান্ত হবে। তো জনগণ সেই দিকে তাকিয়ে আছে।
তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ইতিমধ্যেই তো তাদের কিছু কিছু প্রস্তাবনা পাঠিয়েছিল যখন কমিশনগুলো হয়েছে। তো প্রবলেমটা হচ্ছে যে মানে উপদেষ্টা পরিষদের যেই কার্যক্রমের যে অবস্থা দেখছি আর কি, মানে এদেরকে দিয়ে আসলে এই সংস্কার কতটুকু বাস্তবায়ন হবে সেটাও কিন্তু অনেকের মনে প্রশ্ন আছে, যে তারা রুটিন ডিউটিতে
এই সংস্কার, আপনি যে সংস্কারের আজকে জমা দেওয়া হলো, এগুলো বাস্তবায়নের ক্ষমতা তো এই উপদেষ্টা পরিষদের নাই।
নাই। হুম।
কারণ এই বাস্তবায়ন তো ইলেক্টেড ইলেক্টেড পার্লামেন্টে বাস্তবায়ন করবে। এবং যে জন্য আমি নব্বই সালের উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, যে নব্বই সালে যেটা হয়েছিল যে আগেই তারা একমত হয়েছিল যে কি কি সংস্কার তারা করবে। তার মধ্যে একটা ছিল, বললাম না, যে প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারি ফর্মে যাওয়া। তো এগুলো আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে। এবারেও আমি মনে করি একই রকম ভাবে সব দলগুলো যদি একমত হয় তাহলে পরবর্তী পার্লামেন্টে গিয়ে এটাকে র্যাটিফাই করা কঠিন হবে না। কিন্তু দলগুলো যদি একমত না হয় তাহলে কি হবে? সেক্ষেত্রে কারা করবে? তো সেক্ষেত্রে এই এই সংস্কারগুলো তো করা সম্ভব হবে না। আর একটা হতে পারতো, যেটা আমি বহুবার বলেছি, একই কথা বারে বারে বলে যাই, আপনার অনুষ্ঠানেই বলেছি আমি, যে এটা যদি একটা বিপ্লবী সরকার হতো তাহলে সেই সরকারের একটা নিজে মানে সেই বিপ্লবের একটা ম্যান্ডেট থাকতো। তো যত বিলম্ব হচ্ছে, মানে পাঁচই আগস্ট থেকে আমরা যত দূরে সরে যাচ্ছি ততই তো বিপ্লব দুর্বল হয়ে যাচ্ছে, তাই না? তো বিপ্লব যদি দুর্বল হয়ে যায় তাহলে এই সরকারের আর ক্ষমতা কোথায়? এই সরকারের ক্ষমতার যে যেটাকে বলে ফাউন্টেন হেড অফ পাওয়ার, ক্ষমতার একেবারে উৎস, সেটা তো ছিল বিপ্লব। তো বিপ্লব থেকে যত দূরে সরে যাবে সরকারের ক্ষমতাও তত কমে যাবে। এবং এই এই উপদেষ্টাদের মধ্যে অনেকের মধ্যেই তারা বিপ্লবের সাথে অনেকেই সম্পর্কিত ছিলেন না, সবচেয়ে বড় কথা অনেকেই এই বিপ্লবের সাথে সম্পর্কিত ছিলেন না। অনেকের অভিজ্ঞতার অভাব আছে, অনেকের দক্ষতার অভাব আছে, অনেকের সাহসের অভাব আছে, সমন্বয়হীনতা আছে। কাজে এদের পক্ষে তো এই সংস্কার সম্পন্ন করা সম্ভব না। তারা সংস্কারের প্রস্তাব করেছেন, এখন দেখা যাক রাজনৈতিক দলের সাথে তারা দর কষাকষি করে কতদূর তারা অ্যাচিভ করতে পারে।
এখন মাহমুদ ভাই, একটা বড় একটা বিভাজন, মানে দুইটা ভাগ। একটা ভাগ হচ্ছে ধরেন বিএনপি মহাসচিব বলেছেন যে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব, তারা নির্বাচন চাচ্ছেন। জামাতের স্পষ্টভাবে জামাত কিছু বলে নাই, অন্যান্য দলও ওইভাবে স্পষ্টভাবে কোনো সময় টাইম ফ্রেম দিচ্ছে না। তো এখন ছাত্র জনতা যারা সমন্বয়ক বা যারা ছাত্র আন্দোলন করেন বা একটা অংশ বলছে যে আগে সংস্কার পরে নির্বাচন। এক সমন্বয়কের কথা শুনলাম, খুব সম্ভবত সার্জিস আলম, সে বলছিল যে আপনারা কেন এখন নির্বাচন চাচ্ছেন, চব্বিশে নির্বাচনের পরে তো নির্বাচন আবার হইতো যে উনত্রিশে, মানে এই পরিবর্তনটা না হইলে তো আপনারা উনত্রিশের আগে নির্বাচনের কথা দাবি করতে পারতেন না, আপনারা কেন এখনই নির্বাচনের ব্যাপারে এত তৎপরতা দেখাচ্ছেন? তো এই যে আগে সংস্কার না পরে নির্বাচন, নির্বাচন সংস্কার, এই জায়গাটা কি আপনার আপনার ভাবনা কি বা আপনার বিশ্লেষণ কি?
না, আমার আমার যেটা কথা হলো যে হঠাৎ করে বিএনপি আগস্ট মাস কেন বললো আমি জানা আমি আমি জানি না। একটা হতে পারে যে চাপ সৃষ্টি করার জন্য বলেছে, সিরিয়াসলি বলে নাই। কারণ হচ্ছে জুলাই আগস্টে আপনি কিভাবে নির্বাচন করবেন? জুলাই আগস্ট তো বাংলাদেশে বর্ষাকাল এবং নদী নালা সব মানে তখন বন্যা বন্যা কবলিত থাকে বাংলাদেশ। তো বন্যা কবলিত অবস্থায় আপনি নির্বাচন করবেন, এটা কি বাস্তবসম্মত? জুলাই আগস্টে কবে নির্বাচন হলো বাংলাদেশে? তো আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে যে জুলাই আগস্ট একটা চাপ সৃষ্টি করার প্রচেষ্টা বিএনপির তরফ থেকে। আর সরকারের মধ্যে থেকেও সরকার বিভিন্ন সময় বিভিন্ন সিগন্যাল দিয়েছেন। যেমন আমি যদি প্রফেসর ইউনূসের বক্তব্যে চলে যাই, তাহলে প্রফেসর ইউনূস কিছুদিন আগে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন নির্বাচন সম্পর্কে, তিনি ধারণা দিয়েছিলেন যে আগামী বছরের প্রথম দিকে নির্বাচন হবে। এবং তিনি এই ধারণা দেওয়ার পরপরই প্রেস সচিব তিনি বললেন যে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে। এটাও একটা ভুল কথা ছিল, কারণ জুন মাসে নির্বাচন সম্ভব না। জুন মাসে প্রচন্ড গরম থাকে, তারপরে বর্ষাকাল, কাজে জুন জুলাই আগস্ট এই তিন মাসে কোনো নির্বাচন সম্ভব না। তো কাজেই ইউনূস সাহেব প্রথমে যেটা বলেছিলেন যে আগামী বছরের প্রথম দিকে নির্বাচন, সেই দিকে যদি সরকার সবাই একসুরে কথা বলতো, তাহলে আমি ধারণা করছি যে বিএনপিও হয়তো হঠাৎ করে আগস্ট মাসের থিওরি নিয়ে এসে তারা আসতো না। আরেকটি কথা আপনাদেরকে আমি আমি বলতে চাই খুব পরিষ্কারভাবে, নির্বাচন না সংস্কার, এটা একটা অনর্থক বিতর্ক। অনর্থক বিতর্ক কেন আমি বলছি যে সংস্কার তো একটা অব্যাহত প্রক্রিয়া, সংস্কার কি কোনো সংস্কার কি শেষ করা যায়? শেষ করা যায় না সংস্কার। নির্বাচিত সরকারকেও তো সংস্কার করতে হয়। কাজেই একটার সাথে আর একটা আইদার অর না, আমি আইদার অরে বিশ্বাস করি না। সংস্কার এই সরকার করবেন, করে কিছু সংস্কার যেগুলো নির্বাচনের সাথে সম্পর্কিত সেগুলো কিন্তু করে ফেলতে হবে। সেই সংস্কার না করে তো আপনি নির্বাচনই করতে পারবেন না। একটা এক্সাম্পল দিই আপনাদের, ভোটার লিস্ট যদি আপনি নতুন করে তৈরি না করেন আপনি নির্বাচন কিভাবে করবেন? দু হাজার আট সালের পর থেকে বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই, এবং এই সময়ের মধ্যে যাদের বয়স হয়েছে ধরেন এখন পঁয়ত্রিশ, তারা কিন্তু ভোট দেয় নাই। এবং এই ভোটে তো আঠেরো বছর বয়স পর্যন্ত ছেলেরা ভোট দেবে। তো যাদের আঠারো বছর বয়স হয়েছে তাদের আপনি ভোটার লিস্টে ইনক্লুড করবেন না, বাড়ি বাড়ি যাবেন না? তো ভোটার লিস্টের কাজ তো এখনো শুরুই হয় নাই। তো তাহলে কিভাবে বিএনপি আগস্ট মাস জুলাই মাসের মধ্যে নির্বাচন করবে বললো আমার জানা নাই। দ্বিতীয় হচ্ছে আরেকটা ব্যাপার আছে, আপনি আগে ভোটার লিস্ট করবেন, তারপরে একটা ডিলিমিটেশনের ব্যাপার আছে। ভোটার লিস্ট করবার পরে আপনার আসনটা ঠিক করতে হবে, কতগুলো আসন, আসনের সীমানা কি হবে, কতজন ভোটারের আসন হবে, এগুলো সব ঠিক করতে হবে। যেমন আপনার মনে আছে নিশ্চয়ই দুই হাজার আট সালের আগে নির্বাচনের ঠিক আগ দিয়ে তৎকালীন এক এগারো সরকার হঠাৎ করে ডিলিমিটেশন করে এমনভাবে পরিবর্তন করলো যাতে আওয়ামী লীগের সুবিধা হয়। যে সমস্ত জায়গায় বিএনপির সমর্থন বেশি ছিল সেই সমস্ত জায়গায় তারা আসন কমিয়ে দিয়েছিল, আপনার নিশ্চয়ই মনে থাকার কথা। তো এখন কি ডিলিমিটেশন করে বিএনপিরই তো স্বার্থ হওয়া উচিত যে আগের ডিলিমিটেশনে ফিরে যাওয়া। একটা এক্সাম্পল দেই, মানিকগঞ্জের এক্সাম্পল দেই আপনাদেরকে। মানিকগঞ্জে সাধারণত বিএনপি জিতত, ঐতিহাসিকভাবে বিএনপি জিতে এসছে। সেই মানিকগঞ্জ হঠাৎ করে চারটা আসন ছিল মানিকগঞ্জ, দু হাজার আট সালে এটাকে তিনটা আসন করে দেয়া করে দেয়া হলো। তো এখন মানিকগঞ্জে কি আপনি তিনটা আসনে বিএনপি নির্বাচন করতে চায়, নাকি বিএনপি চায় যে আগের মতো চার আসন হয়ে যাবে মানিকগঞ্জ? তো এগুলো তো হবে যখন আপনি ভোটার লিস্ট সম্পন্ন করতে পারবেন। কাজেই বিএনপি যে সারাক্ষণ নির্বাচন নির্বাচন বলছে, এটাও এক ধরনের কি বলবো একঘেয়ে দাবি হয়ে যাচ্ছে নির্বাচনের ব্যাপারটা। নির্বাচন করবার জন্য যে সংস্কারগুলো দরকার সেই বিষয়ে কি বিএনপির কোনো বক্তব্য নাই? নাকি তারা চাচ্ছে যে আমার কোনো সংস্কারের দরকার নাই, নির্বাচনের সংস্কার দরকার নাই, বর্তমান অবস্থাতে অবস্থায় আগামীকাল নির্বাচন হয়ে যাবে আগের ভোটার লিস্টে? বিএনপি কি চায় যে আগের ভোটার লিস্টে নির্বাচন হবে, নতুন ইয়াংরা ভোট দেবে না? আপনি কি ইয়াংরা মানবে এটা? ইয়াংদের রক্তের উপর দিয়ে এই বিপ্লব হয়েছে, ইয়াংদের রক্তের উপর দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, পতন হয়েছে। তো এখন সেই ইয়াংদের আপনি ভোট নিশ্চিত না করে আপনি নির্বাচনের দিকে যাচ্ছেন, এটা তো একটা অবাস্তব শুধু দাবি না। আমি মনে হয় যে এটা যারা এটা বলতে চান, যদি কেউ বলতে চান যে যাদের আঠারো বছর বয়স হয়েছে তারাও যেন এবার ভোট দিতে না পারে, তাহলে এটা খুব অকৃতজ্ঞ আচরণ হবে, তাই না? তো
আমি আমি পত্রিকায় যেটা দেখছি যে বিশে জানুয়ারি থেকে ভোটার নাগাদ হালনাগাদের কাজ শুরু হবে আর কি, তথ্য সংগ্রহ করবে এবং তারা বলছে যে ত্রিশে জুনের মধ্যে কাজ শেষ হবে। তো এটা একটা উদ্যোগ দেখছি। আর আপনি যেটি বলছেন যে ডিলিমিটেশন
তিরিশে জুনে, আমি বলছি যে তিরিশে জুন হচ্ছে ইলেকশন কমিশন বলছে তিরিশে জুনের মধ্যে শেষ হবে।
শেষ হবে।
বাংলাদেশের আমরা যদি অভিজ্ঞতা দেখি, একেবারে ওই তারিখের মধ্যে কি শেষ করা সবসময় সম্ভব হয়? আপনি দেখবেন হয়তো আর এক দুই মাস বেশিও লেগে যেতে পারে। তো তা যদি লাগে তাহলে আপনার ভোটার লিস্ট শেষ করতেই তো জুলাই আগস্ট চলে আসবে। তো তারপরে ডিলিমিটেশনের প্রশ্ন আসবে, আরো এক দুই মাস লেগে যাবে ডিলিমিটেশন করতে। তাহলে এমনিতেই তো আপনি যদি খুবই গতির সাথে, গতিশীলতার সাথে আপনি নির্বাচন করেন, তাহলে নভেম্বর নভেম্বরের আগে আপনি নির্বাচন কিভাবে করতে পারছেন? কাজেই বিএনপি, আমি মনে করি বিএনপি নিজেও বোঝে যে জুলাই আগস্টের যে দাবি তারা করেছে এটা বাস্তবসম্মত না। কাজেই আমার ব্যক্তিগত, আমি এটা অনেক আগে আপনার অনুষ্ঠানে বলেছিলাম যে আমি ব্যক্তিগতভাবে দেখতে চাই যে আগামী শীতে নির্বাচন হয়ে যাওয়াটা ভালো বাংলাদেশের জন্য।
জি।
আগামী শীত বলতে নভেম্বর থেকে মার্চের মধ্যে, নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে, আমি বরং বলবো নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হয়ে যাওয়াটা সবার জন্য ভালো। তো এখন এটা এই সরকার করতে পারবে কিনা, আর দ্বিতীয়ত হচ্ছে যে বিএনপি এটা মেনে নেবে কিনা। তো আমার মনে হয় যে তারা যদি আগস্ট পর্যন্ত যেতে রাজি থাকে, তাহলে তারপরে আর চার পাঁচ মাস যদি লাগে, তো এতে মাথার উপরে আকাশ ভেঙে পড়বে না, এবং এতে আলোচনায় বসলে আলোচনার টেবিলে এটা সমাধান হওয়া সম্ভব।
হুম। আমার মনে হয় আপনি যেটি বলছিলেন এই যে চাপ সৃষ্টির কৌশল হিসেবে যেটা হতে পারে, কারণ সরকার তো আসলে খুব লেথার্জিক আর কি, খুবই লেথার্জিক সবকিছুতেই। এবং ডিলিমিটেশনের যে গুরু ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি তো এখন উপদেষ্টা পরিষদেই আছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তিনি তো করেছিলেন, তিনি তো এই ডিলিমিটেশন করেছিলেন দু হাজার আট সালের এক এগারো সরকারের সময়।
নির্বাচন তিনি করে। তো এখন উনি উনি বসে থেকে এটাকে আবার আগের অবস্থায়, বিএনপির পক্ষ থেকে এই জাতীয় কোনো দাবিও আমরা এখনো দেখি নাই যে যে আগের
বিএনপির পক্ষ থেকে যেটা আমি খুব হতাশ হচ্ছি, মানে বাংলাদেশের নাগরিক হিসেবে হতাশ হচ্ছি, যে বিএনপির পক্ষ থেকে এক নির্বাচনের দাবি করা ছাড়া অন্য কোনো জনগুরুত্বপূর্ণ বিষয়ে আমি তেমন কোনো দাবি দেখতে পাইনি।
হুম।
যেমন ধরেন এই যে আওয়ামী লীগ এই ধরনের জুলুম করে গেল, এত দুর্নীতি করে গেল, সেই দুর্নীতির বিরুদ্ধে বিএনপির কিন্তু তেমন কোনো দাবি দেওয়া নাই, দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিএনপির কোনো দাবি দেওয়া নাই।
নাই।
আমার দেশ, আমার আমাদের পত্রিকা আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আজকে হচ্ছে আমাদের কতদিন, দশ দিন, আর আজকে হলো পনেরো তারিখ, আজকে আমাদের পঁচিশতম দিন আমাদের পত্রিকা।
জি।
এই পঁচিশ দিনের মধ্যে আপনি যদি আমাদের লিড নিউজগুলি যদি দেখে থাকেন, আপনি নিশ্চয়ই দেখেছেন, এই পঁচিশ দিন ধরে কিন্তু আমরা আওয়ামী লীগের দুষ্কর্ম একে একে তুলে ধরেছি, তাদের দুর্নীতি তুলে ধরেছি, তাদের গুম খুন তুলে ধরেছি, তাদের জুলুম তুলে ধরেছি, বিডিআর বিদ্রোহে হাসিনার সম্পর্ক আমরা তুলে ধরেছি। তো এই যে এতগুলো কাজ আমরা পঁচিশ দিনের মধ্যে করলাম, মাত্র পঁচিশ দিনের মধ্যে, এগুলো নিয়েও তো বিএনপির মধ্যে আমি কোনো আলোচনা দেখি না। বিএনপি এগুলো নিয়েও তো কোনো দাবি করে না। এমনকি আওয়ামী লীগের তারা যে বিচার করতে চায়, কার বিচার করতে চায়, কি বিচার করতে চায়, সেই বিষয়েও কোনো পরিষ্কার ধারণা আমরা এখন পর্যন্ত পাই নাই। আপনাকে একটা এক্সাম্পল দেই, এই যে পুতুল, শেখ হাসিনার মেয়ে, যাকে জালিয়াতি করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে WHO তে চাকরি দেওয়া হয়েছিল, তার চাকরি বাতিল করার দাবি আমি করেছি তুরস্ক থেকে বাংলাদেশে ফিরেই। ছাত্রলীগ নিষিদ্ধের দাবি আমি করেছি তুরস্ক থেকে বাংলাদেশে ফিরেই। কিন্তু এসব বিষয়ে তো বিএনপি নীরব ছিল, বরং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে তারা এই দাবিগুলোতে এক ধরনের অস্বস্তি বোধ করছে, তারা এগুলোকে সমর্থন করছে না। তো তারা কি আওয়ামী লীগের এই পনেরো বছরের দুঃশাসন এগুলো নিয়ে তাদের কোনো বক্তব্য নাই? এগুলো নিয়ে আমি বক্তব্য কম দেখতে পাচ্ছি, অন্তত গত পাঁচ মাস ধরে যতটা না বক্তব্য দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে, যে যেন নির্বাচন করলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যাপারটা কি সেরকম? বাংলাদেশের অর্থনীতির অবস্থা আমাদের বুঝতে হবে না, বাংলাদেশের আমলাতন্ত্র বুঝতে হবে না? যেমন ধরেন এই সরকার, বিশ্বের যে কোনো সরকার যখন একটা বিপ্লবের পরে ক্ষমতা নেয়, তারপরে একটা শুদ্ধি অভিযান চলে আমলাতন্ত্রের ভিতরে। এই সরকার কোনো শুদ্ধি অভিযান করতে পারে নাই। কেন পারে নাই? এই শুদ্ধি অভিযান করতে পারে নাই বলেই আপনি যে বললেন না এই সরকার লেথার্জিক, লেথার্জিক কারণ হচ্ছে যে আমলাতন্ত্র তাদেরকে কাজ করতে দিচ্ছে না। এবং এই আমলাতন্ত্র আপনি আশা করেন কি করে এই আমলাতন্ত্র কাজ করতে দেবে, যে আমলাতন্ত্র গত পনেরো বছরে ফ্যাসিস্ট শাসন আমলে তৈরি হয়েছে, এবং এই সরকার কোনো শুদ্ধি অভিযান চালায় নাই। এবং এই আমলাতন্ত্রের বিষয়েও কিন্তু বিএনপির তেমন কোনো বক্তব্য নাই। শুধুমাত্র যারা বঞ্চিত তাদেরকে চাকরি দিতে হবে, তাদেরকে প্রমোশন দিতে হবে, এই জাতীয় কথা ছাড়া কোনো সেই অর্থে আমলাতন্ত্রের পরিবর্তনের জন্য বিএনপির তরফ থেকে আমরা কোনো দাবি দেখতে পাই নাই। তো এই কারণেই জনগণও ঠিক বুঝতে পারছে না যে বিএনপির কাছে কি একমাত্র নির্বাচনটাই সমস্যা। আমাদের তো পুরো বাংলাদেশ সমস্যা রে ভাই, পুরো বাংলাদেশ তো হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে, এগুলো নিয়ে বিএনপির কোনো বক্তব্য নাই।
আর আমার
এগুলো নিয়ে কোনো সংস্কারের জন্য চাপ দেওয়া নাই।
আর আমার
আপনি বলেন, নির্বাচনের জন্য চাপ দেওয়া ছাড়া এই সরকারের উপরে গত পাঁচ মাসে বিএনপি কোন ইস্যু নিয়ে চাপ দিয়েছে? শুধুমাত্র নির্বাচন, আর কোন ইস্যু নিয়ে চাপ দেয় নাই। তো এটা তো জনগণ তো একটু হতাশ তো হচ্ছে বিএনপির এই এই পজিশনের কারণে।
না, বিএনপির অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়েছে কোনো হোমওয়ার্ক নাই। মানে জনপ্রশাসন বলেন বা দেশের সার্বিক পনেরো বছরের বিষয়ে কোনো হোমওয়ার্ক আগেও নাই, ছিল না, পরেও তারা করে নাই, যার ফলে এই অবস্থা। এবং আপনি খুব বিস্ময়কর হচ্ছে যে হাসিনার পতন হলো পাঁচই জান পাঁচই আগস্ট, সাতই আগস্ট বিএনপি বলছে নব্বই দিনের মধ্যে নির্বাচন চাই, এই সভা করে তারা বলেছে। তো এগুলো এক ধরনের, আমি কি বলবো, এক ধরনের হাস্যকর দাবি ছাড়া তো আর কিছুই না, কারণ সিচুয়েশন তো বুঝতে হবে। তো এর মধ্যে আপনি যদি দেখেন যে আমার পুতুলের এই পুতুলের প্রসঙ্গটা নিয়ে তো এখন দেখছি স্বাক্ষর অভিযান চলছে পুতুলকে সরানোর জন্য, কিন্তু সরকারের পক্ষ থেকে একবার বলা হয়েছিল যে তারা চিঠি দিয়েছে, কিন্তু কোনো ফলো আপ নাই। তো আরেকটি প্রসঙ্গ একটু গুরুত্বপূর্ণ, ধরেন এই যে নির্বাচন সংস্কার নিয়ে আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতের হাই কমিশনার বিনা সিকরি, তিনিও কিন্তু বলছেন যে আহ নির্বাচনের পরে সংস্কার, আগে আগে আমরা নির্বাচন চাই, নির্বাচনের পরে সংস্কার হলে ভালো হয় তিনি বলছেন। এবং ভারতের যে সেনাপ্রধান তিনি বলছিলেন যে নির্বাচিত সরকারের সঙ্গেই মানে ভারতের একটা সুসম্পর্ক প্রতিষ্ঠিত হবে, মানে ভারত একটা সম্পর্ক স্থাপন করবে, বা সেনাপ্রধানও বলছেন যে নির্বাচনের পক্ষে, নির্বাচিত সরকারের পক্ষে। তো এর মধ্যে কোনো যোগসূত্র বা বা ভারতের এত আগ্রহ সংস্কার নির্বাচন, কি মনে করেন আপনি?
মানে ভারত এবং বিনা সিকরি, বিনা সিকরিকে কিন্তু সবাই আমরা জানি যে অত্যন্ত কট্টর বিজেপি পন্থী বা মুসলিম বিদ্বেষী এবং বাংলাদেশ বিদ্বেষী একজন কূটনীতিবিদ। বিনা সিকরি সম্পর্কে আমরা খুব পরিষ্কারভাবে এটা জানি। এবং ভারতীয় সেনাপ্রধান বলেছেন যে নির্বাচিত সরকার হলে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নত হবে। তিনি আরো বলেছেন যে পাঁচই আগস্ট তার নাকি বাংলাদেশের সেনাপ্রধানের সাথে সার্বক্ষণিক যোগাযোগ ছিল। তো আমি পরেরটা একটু কমেন্ট করে নেই।
জি।
আপনারা হয়তো দুটো লিড নিউজ আমার দেশে দেখেছেন গত পঁচিশ দিনে। প্রথম দিনই আমরা যে লিড নিউজ করেছিলাম যে ঢাকা অ্যাটাক, শেখ হাসিনা বলেছিল ঢাকা অ্যাটাক করতে ভারতকে, এটা ছিল আমাদের প্রথম দিনের লিড নিউজ। এবং পরবর্তীতে আমরা দিয়েছিলাম যে হাসিনা রেস্কিউ মিশন, এটা আরেকটা লিড নিউজ ছিল। এবং সেখানে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে দুটো রাফায়েল জেট বিমান প্রস্তুত হয়েছিল ভারতের আকাশসীমার মধ্যে হাসিনাকে বহনকারী বিমানটি প্রবেশ করা মাত্র রাফায়েল জেট বিমান এসকর্ট করে নিয়ে গেছে হাসিনার বিমানকে। এবং আগে থেকেই সিদ্ধান্ত ছিল যে হাসিনার বিমান সরাসরি দিল্লিতে যাবে। এবং এর আগে যে সমস্ত গল্প আপনারা শুনেছিলেন যে সে প্রথমে কি বলে ত্রিপুরায় গেছে, আগরতলায় নামতে পারেনি, তারপরে আবার সে কলকাতার দিকে গেছে, এগুলো সব ক্যামোফ্লেজ, এগুলো সত্য ছিল না। সবকিছু প্ল্যান করে হয়েছিল। হাসিনাকে কিভাবে এখান থেকে নিয়ে যাবে, কিভাবে রেস্কিউ করবে, মোদির সাথে একাধিকবার কথা হয়েছে হাসিনা এবং আর্মি চিফের কথার মধ্যে, মানে ইন্ডিয়ান আর্মি চিফের কথার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে তার সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ ছিল জেনারেল ওয়াকারের। তো কি ব্যাপারে যোগাযোগ ছিল? আপনার কি ধারণা পাঁচ তারিখে কি জন্য যোগাযোগ ছিল? একটাই যোগাযোগ ছিল যে শেখ হাসিনাকে পার করে দেওয়া। তার মানে এই পার করে দেওয়ার ব্যাপারে ভারতীয় ইন্টেলিজেন্স, ভারতীয় মিলিটারি এবং বাংলাদেশের মিলিটারি একসাথে কাজ করেছে।
জি।
এটাই প্রমাণিত হয়েছে ইন্ডিয়ান আর্মি চিফের কথার মাধ্যমে। এটা গেল এক। আর দুই, এখন ইন্ডিয়ান আর্মি চিফ গণতন্ত্রের কথা বলছেন। গত পনেরো বছর ওনাদের গণতন্ত্রের সবক কোথায় ছিল? এই সবক গণতন্ত্রের ছিল না। গত পনেরো বছরে যখন একটা একনায়ক বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল, তখন তো ভারত সেই ফ্যাসিবাদকে সাপোর্ট করেছে। আজকে গণতন্ত্রের জন্য এত মায়া কান্না বিনা সিক্রির এবং ইন্ডিয়ান আর্মি চিফের। আরেকটা কথা, ইন্ডিয়া তো নিজেদেরকে দাবি করে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে। তো গণতান্ত্রিক রাষ্ট্রে কি একজন আর্মি চিফের এরকম বক্তব্য দেওয়ার ক্ষমতা থাকে? আর্মি চিফ টোটালি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে থাকে গণতান্ত্রিক দেশে। সুতরাং আর্মি চিফ তো এই বক্তব্যই দিতে পারে না। এই ধরনের বক্তব্য তো দেবে Indian government, Indian foreign minister অথবা ইন্ডিয়ান অন্যান্য মন্ত্রীরা কিংবা বিজেপি, তারা এই ধরনের বক্তব্য দেবে। আরেকটি বিষয় আমি বলতে চাচ্ছি যে এই যে ভারতের যে সুর, সেই সুরের সাথে বিএনপির সুরের একটা মিল আমরা দেখতে পাচ্ছি। যে বিএনপিও বলছে নির্বাচনের কথা, ভারতও বলছে হ্যাঁ তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাওয়া উচিত, বিনা সিক্রি বলছে, আর্মি চিফও বলছে তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাওয়া উচিত। এতে অবশ্য আমি মনে করি বিএনপির আনন্দিত হওয়ার কথা, কারণ বিএনপি এ পর্যন্ত আমরা দেখেছি যে ভারত বিএনপিকে অ্যাকসেপ্টই করতে চায় নাই। বিএন ভারত পুরোপুরি হাসিনার উপরে সওয়ার হয়েছিল, হাসিনার উপরে ভর করেছিল এবং হাসিনাই তাদের একমাত্র পছন্দের ব্যক্তি ছিল। ওই যে বলে না, all eggs in one basket, তো সকল ডিম একটা ঝুড়িতেই ছিল, আওয়ামী লীগের ঝুড়ি বা আরো বলতে গেলে হাসিনার ঝুড়িতে ছিল। এবং বিএনপি তো চেষ্টা করেছিল ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে, কিন্তু তখন বিএনপির দিকে তাকিয়েও দেখে নাই ভারত। আমার পরিষ্কার মনে আছে যে জয়শঙ্কর সরাসরি বলেছিল যে যতদিন না বিএনপি ইসলামিস্টদের সাথে সম্পর্ক ত্যাগ না করবে ততদিন ভারতের সাথে বিএনপির কোনো সম্পর্ক স্থাপন হওয়া সম্ভব না। তো এখন হয়তো ভারত মনে করে করতে পারে যে বিএনপি ইসলামিস্টদের সাথে সম্পর্ক ত্যাগ করেছে, কাজে সেই অর্থে বিএনপি এখন ভারতের কাছে গ্রহণযোগ্য হয়ে যেতে পারে। তো বিএনপিও আনন্দিত হবে যে ভারত যদি খুশি থাকে তাহলে বিএনপির পক্ষে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় টিকে থাকা সম্ভব হবে।
মানে আরেকটা ভয়াবহ রাজনৈতিক বিপর্যয়ের মুখে পড়ে কিনা এই দলটা, এটাই হচ্ছে চিন্তার বিষয় আরকি। কারণ পাঁচই আগস্টের পর থেকে আ একের পর এক যে যে ঘটনাগুলো ঘটছে, যে জামাতের সঙ্গে তাদের একটা বিশাল দূরত্ব দূরত্ব বলব না, মানে কনফ্রন্টেশন চলছে।
রীতিমতো রীতিমতো মানে দ্বন্দ্ব দ্বন্দ্ব চলছে তাদের, দূরত্ব না, দ্বন্দ্ব চলছে।
দ্বন্দ্ব চলছে। দূরত্ব বা মানে মুখোমুখি সংঘর্ষের অবস্থা এবং কয়েক জায়গায় অনেক জায়গায় সংঘর্ষ হচ্ছে মানে ছাত্র সংগঠনগুলোর মধ্যে।
সংঘর্ষ কেন? বিএনপির এক নেতা তো বলেছেন যে যুদ্ধাপরাধীদের বিচার ঠিকই ছিল এবং এটা অব্যাহত রাখা উচিত। তাহলে তো ধারণা করে নেওয়া যেতে পারে বিএনপি ক্ষমতায় আসলে আবার তারা যুদ্ধাপরাধীদের বিচার শুরু করবে, এটাও তো হতে পারে।
তারপরে ছাত্রদের সঙ্গে দূরত্ব বাড়ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। মানে সব মিলায় ধরেন একটা একটা মানে একটা জটিল পরিস্থিতি বিএনপি নিজেরাই নিজেদের আশেপাশে তৈরি করে ফেলছে। এটি আমাদের পর্যবেক্ষণ আরকি।
আমি জটিল বলবো না, আমার মনে হয় বিএনপি ধরেই নিয়েছে যে বিরোধী দল কে হবে। বাংলাদেশে নির্বাচন হলে বিরোধী দল হবে জামাত, তারা মনে করছে, মনে করতেই পারে যে জামাত বিরোধী দল হবে। কাজে এখন থেকেই সরকারি দল এবং বিরোধী দলের যে আমরা দ্বন্দ্ব কথার লড়াই দেখতে পাই, হয়তো আমরা নির্বাচনের আগে এটা দেখতে পাচ্ছি। আর জামাতও মনে করছে, জামাতও অনেক বক্তব্য দিয়েছে যেটা আপত্তিজনক বিএনপির জন্য। এর অনেকগুলো এক্সাম্পল আমরা দিতে পারি, যেমন জামাত চাঁদাবাজির যে অভিযোগগুলো উত্থাপন করছে, বিএনপির নাম নিয়ে নয়, কিন্তু যেভাবে বলছে তাদের বিএনপির দিকেই যাচ্ছে।
হুম, হুম।
কাজে সেই দিক দিয়ে জামাতও বিএনপির সাথে একটা যুদ্ধংদেহী ভাব আমরা দেখতে পাচ্ছি। কাজে ভবিষ্যৎ রাজনীতি নতুন করে তৈরি হচ্ছে, নির্মাণ হচ্ছে বাংলাদেশে। এখন সেখানে আওয়ামী লীগের বেলায় কি হবে? বিএনপি তো আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে চায়, তো বিএনপি আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, এই যে টিউলিপের যে কাণ্ড, মানে তাদের যে দুর্নীতি বেরোচ্ছে একের পর এক, শেখ হাসিনা পালিয়ে গেছে, ভারতের আশ্রয়ে আছে, টিউলিপের মন্ত্রিত্ব চলে চলে গেল চুরির দায়ে, বা চুরি করা ফ্ল্যাটে ফ্ল্যাটের মালিকানা বা সেটা সুবিধা নেওয়া।